ওয়েট ওয়েট ওয়েট, চলেন এখন আমরা ব্লগটা দেখি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। This is my YouTube channel Mahmudul Hasan Shuvo. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমার ব্লগটা সবাই এনজয় করবেন অ্যান্ড ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। মূলত আমরা এখন যাচ্ছি শ্রীমঙ্গল, ফ্রেন্ডসরা আমরা একটা ট্যুরের আয়োজন করছি। আসলে সবাই অনেক ব্যস্ততার মাঝে থাকে, একসাথে হওয়া হয় না, তাই সবাই এখন যেহেতু একসাথে হয়েছে সেই জন্য আমরা একটা ট্যুরের ব্যবস্থা করেছি। সো ব্লগটা আপনারা এনজয় করতে থাকেন। সো গাইস, আমরা এখন আস্তে আস্তে বাসা থেকে নেমে যাচ্ছি। এই বাসার দরজা লাগিয়ে দিল। এখন আমরা যাচ্ছি, রওনা হয়ে যাচ্ছি। আমি আমার দোস্ত আছে। আমরা এখন নেমে প্রথমে যাব হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা আমরা প্রথমে যাবো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড যাওয়ার পরে লাইক বাসের টিকিট কাটবো, বাসের টিকিট কেটে তারপর বাসে উঠে অলরেডি আমরা রওনা, রওনা দিয়ে দিব। ব্লগটা দেখতে থাকেন। গাইস, আমরা অলরেডি বাসার নিচে চলে এসেছি, বাসা থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা কেমন লাগছে গাইস বলবেন, মানে ব্লগটা কেমন এনজয় করছেন আপনারা? আপনারা অনেক মজা পাবেন ব্লগটা দেখলে, কি বলবো, সে এনজয় হবে। চলেন দেখতে থাকেন ব্লগটা। বন্ধু, আমরা সবাই কোথায় যাচ্ছি তুমি বলো?
হ্যাঁ, আমরা সবাই রিসর্টে যাচ্ছি, রিসর্ট।
আমরা সবাই কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা সবাই ট্যুরে যাচ্ছি। হ্যাঁ।
আমরা
সো গাইস, এখন আমরা যাচ্ছি গমের বাসায়। গম এখনো ফোন ধরার নামে কোনো খোঁজ নাই, এর বলে মজা নাই। এই জন্য আমি খুবই দয়াবান একটি ব্যক্তি, বন্ধু হিসেবে তাকে একজন মোজা দান করে দিচ্ছি। আপনারা দেখতে থাকেন কি হয় গাইস, বুঝছেন? দেখতে থাকেন। রনি রনি বাসায় এখন যাচ্ছে, এখন আমরা রনিকে ডাক দিব, বুঝছেন? অলরেডি বলতে বলতে আমার দোস্ত গমও চলে এসেছে। ওই যে রূপে গম, নাম তার রনি। রনি ভাই, ভাই আপনি কিছু বলেন আমার ব্লগে। রাকিব তো বলছে উনি নাকি যাবে না।
যাবে যাবে
যাবে। এই হ্যালো,
আইও রে।
আশা করি আপনি ব্লগটা অনেক এনজয় করবেন। আসলে মানে ট্রাভেলই আসলে শান্তি, কি বলবো, বুঝছেন না দোস্ত? কিছু বলো ট্যুর সম্পর্কে, কিছু বলো দোস্ত।
আমি আমি কি কিছু
তো তোমাকে কি অনেক সুন্দর লাগছে বন্ধু, বুঝছো? অনেক সুন্দর লাগতেছে। আসলে আমরা আরো কয়েকজন আছে, আর সবার সাথে মিট করে সবার ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো, বুঝছেন গাইস? এই যে আমরা চলে এসেছি বন্ধু, বাকি রয়ে গেছে শিবাত। শিবাত তুমি কিছু বলো না, আমার ব্লগে তোমাকে বলতে হবে। শাহিন ভাই আপনি কিছু বলেন ভাই। না ভাই কিছু বলতেই হবে ভাই, একটি কথা হলে বলেন ভাই। দোস্ত তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি, তুমি কিছু বলো। টুন্ডা দোস্ত।
After after
after ওকে ওকে। দোস্ত ফাহিম তুমি কিছু বলবে না? ইয়ো ইয়ো। আরেকটা আইসে ওখানে, সব সময় দেরি করে, সব জিনিসের মধ্যে দেরি। কিটা কইতাম? তুমি তুমি কিছু বন্ধু? শিবা তুমি কিছু বলো ওর ব্যাপারে।
ভাইনা টাইম ভালো না।
সব মধ্যে লেট।
আমার আমার নাম হইছে
আর কোন লাগাইছিস তোরা?
বন্ধু তুমি কেন দেরি করো?
আবা যায় না, আমি যে থাকবো।
আমাদের গরিবের রানা মস্তান বন্ধু গলায় কি লাগিয়েছে, চিগল বিগল কি সব লাগিয়েছে বন্ধু? তুমি তো পুরো ছাপড়ি হয়ে গেছো, এসব কি লাগাচ্ছ? শার্টে বোতাম খুলে ব্যাটারি গলির পোলা পান হয়ে গেছো তুমি। শিবাত রাকিব কিছু বলো শিবাতকে।
না বেটা, আমি নাকি খুশি যে রাত্রে যেতে।
হ্যালো গাইস, বলতে বলতে এখন আমরা সবাই রওনা হয়ে গেছি। দেখো আমরা সবাই রওনা হয়ে যাচ্ছি, আমরা এখন যাচ্ছি ট্যুরে। শাহিন ভাই কিছু বলো। রনি ভাই বলবে না তুমি কিছু? রনি ভাই তুমি তাকাও, তোমার দিকে দর্শকরা তাকিয়ে আছে বন্ধু।
শরম করতেছে,
বন্ধু
আমি বলুম না, আমার শরম করে।
না বন্ধু তোমাকে বলতেই হবে বন্ধু। আমরা কিন্তু এখন রওনা হয়ে যাচ্ছি, আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, গিয়ে আমরা বাসে উঠবো।
শরম পাইছে আছে।
আমরা যাবো শ্রীমঙ্গল রিসোর্ট, আমরা বুকিং দিয়েছি, বুঝতে পারছেন আপনারা? ওকে, দেখা হচ্ছে। বলতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাস স্ট্যান্ডের কাছে অলরেডি চলে এসেছি। এই যে সামনে আমাদের শ্রীমঙ্গলের বাস অনেক পিছিয়ে যাচ্ছে আমাদের হবিগঞ্জ বাস স্ট্যান্ড। এখন আমরা গিয়ে টিকিট কাটবো অ্যান্ড then আমরা বাসে উঠবো। হ্যালো গাইস, বলতে বলতে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। বন্ধু কিছু বলো, আমাদের যাত্রাটা শুরু হয়ে গেছে।
বলো ভাই।
হ্যাঁ বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ, আমরা এখন যাত্রা পথে আছি, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে সুস্থভাবে পৌঁছাতে পারি। তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, অনেক কিছু শেয়ার করার বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 রনি তুমি কিছু বলো এবার।
না ভাই, আমি কিছু বলার নাই। আমি ভাই ব্যাগ কোথায় রাখবো এই টেনশনে।
তাহলে আপনারা দেখতে থাকেন, আরো অনেক কিছু দেখবেন, মজা হবে, ফান হবে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি।
বন্ধু তুমি কিছু বলো বন্ধু, তুমি কি অসুস্থ? হ্যাঁ তোমার কিছু বন্ধু জ্বর কমাইছে বন্ধু? বন্ধু বলো বলো ভাই, বন্ধু তুমি ওকে। আমরা আস্তে আস্তে বাস থেকে এখন নেমে যাচ্ছি। যাও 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 যাও। আস্তে আস্তে আমরা এখন বাস থেকে নেমে যাচ্ছি। তুমি কিছু বলো বন্ধু। বলবো না তুমি? বাস জার্নিটা কেমন ছিল?
কেমন
আরে সেরা।
আমরা লইছে না ওটা।
না বন্ধু তোমার লাগছে।
ওটা না না হইছে না হইছে না।
কেডা হইছে?
আমরা না বারাকটা।
কিদা লইছে?
এ মাথা চুদে লইছে। ওই বেটা পেলনে লইছে না।
আচ্ছা তোরা লই আচ্ছা লই
না এটা অত ফুটে
লাকে।
কেউ আমার সাথে কথা কয় না কয়।
শিবাত বরাবর যাও, শিবাত বরাবর যাও।
শিবাত তোমার কিদা ধরছে? হাগু। কিদা রে তোরও হাগু ধরছে। এর ধরে না।
বড় হয়ে ডাক্তার হব, দেশের মানুষের সেবা করব।
যা যা বেটা।
লাগা এটা লাগা।
আমরা এখন যাচ্ছি সমাজনগর গলফ ফিল্ডে। আপনারা দেখতে থাকুন আমরা কি যাচ্ছি। এতক্ষণ সমস্যার কারণে আমরা ব্লগটি স্টার্ট করতে পারিনি। আসলে একটা আছে চার ফুটিয়া, হে আমার ব্লগটিকে নষ্ট করে দিয়েছে। বাকিটা আপনারা দেখেন, আমি দেখাবো আপনাদেরকে ফুলটা। এখন করতেছি তো বলতে বলতে গাইস আমরা গলফ ফিল্ডে চলে আসলাম। মফিজ বন্ধু, তুমি কিছু বলো।
রাইট now আমরা এখন আছি হচ্ছে এটাকে বলে golf mart. So it is the very popular field of my country. So আমি সবাইকে ইনভাইট করবো, সবাই আসবেন, সবাই ঘুরবেন, দেখবেন। All the best, thank you.
ঠিক। Hello guys, right now আমরা এখন গলফ মাঠটি ছেড়ে চলে যাচ্ছি। দেন আবার কোনো একদিন দেখা হবে। আপনারা যতটুকু সাধ্য দেখিয়েছি গলফ মাঠটি, এই যে দেখেন, অ্যান্ড then বিদায় নিচ্ছি। এখন আপনারা কয়েকটা সিনেমেটিক ফুটেজ দেখবেন।
তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাতে বাড়ালে দিয়ে দেব সব কিছু।
এখন আমরা আবার গাড়ি।
তুমি চাইলে।
ব্লগটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, বুঝছেন? কারণ এটা প্রথম ব্লগ, জানি না কেমন হবে। দেন আপনারা তো বলে যাবেন, ভালো লাগলে কমেন্ট করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই। আমরা এখন রিসোর্টের সামনে চলে এসেছি, আমরা রিসোর্টের দিকে ঢুকছি। গাইস আমরা এখন রিসোর্টের কাছাকাছি চলে এসেছি, আপনারা ব্লগটি এনজয় করবেন। এই যে দেখেন, যাও মিয়াম বন্ধু, রিসোর্টটির ব্যাপারে কিছু বলো তুমি।
আসলে জায়গাটা অনেক সুন্দর, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি।
আসলে এই যে আমরা রিসোর্টের ভিতরে ঢুকে গিয়েছি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আসলে ক্ষুধায় খুবই ক্লান্ত ছিলাম, তাই ব্লগে আসতে পারি নাই। আবার কিছুক্ষণ পর আবার চলে আসলাম। মাঝখানে অনেক ফুটেজ মিসিং। সো আমরা ঢুকলাম রিসোর্টে, ঢোকার পরে ধুম করে একটা শাওয়ার নিলাম, নেওয়ার পরে পেটের ক্ষুধায় গেলাম খাবার খেতে। খাওয়া দাওয়া শেষে কি করবো, রুমে আসলাম। আইসাই তো আপনাদের সাথে দেখা করলাম। বন্ধু, তোমাদের ফিলিংস সম্পর্কে কিছু বলো।
আমিন, কোথায় যাচ্ছ? এটা তুমি কোথায় আসছো?
আমি আসছি তোমার কি বলে এটা, উত্তর কোরিয়া আসছি আর কি।
হ্যাঁ, উত্তর কোরিয়ায়।
এখন আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তুমি আর পিছনে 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 আসো।
আচ্ছা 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 আচ্ছা, ওই প্লেসটা কেমন? এটা কি, এটার নাম যদি বলতেন।
এটার নাম আমার মন মনে হয় ডার্লিং।
ছিং চুং মাং চুবাক চুবাক চুম হাত ছাম চুম।
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি, তুমি এখানে আসো, এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি লাইট।
হ্যাঁ হ্যাঁ, ছেং। হ্যাঁ হ্যাঁ, ছ্যাং ছ্যাং চুম ছ্যাং ছুং।
লাইটটা আসলে ভিতরে কি আমরা জানি না।
হ্যাঁ, ছ্যাং ছুং মাং চুবাক চুবাক ছুম।
আমাদের পেছনে তুমি দেখাও, তোমার পেছনে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে অনেক রুম আছে, রুমে অনেক চুদোচুদি হয়।
আচ্ছা, তারপর?
এক নম্বরটা।
হ্যাঁ, শিওর।
তুমি মুখ দিয়ে হাসি ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বিলটা একটু দেখাবো।
okay okay okay, I am coming with you, I am coming with you, don't worry. Wow,
সুন্দর একটা ভিউ দেখাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, নাহলে অনেক কিছু মিস করে যাবো।
okay okay okay, wow, there is nice place.
আরে লাইট জ্বলে না কেন? তুমি দেখতে পাচ্ছ, wow beautiful. তুমি এখানে এখানে আসো, এখানে এখানে আমরা চা খাবো।
হ্যাঁ জি স্যার।
এখানে সবাই বসে আছে গণ্যমান্য গণ্যমান্য ব্যক্তিরা।
হ্যাঁ দেখি, রনি সরাও, ব্লগ চলতেছে, সরাও।
তোমাদের সাথে একটা ওদেরকে ভিডিও করো, ওদের ওদেরকে ভিডিও করো সুন্দর করে।
হ্যাঁ ওকে, উনি কে?
সীমাকে দেখতে পাচ্ছ, সে হলো সে হলো সে হলো আসলে হ্যাঁ হ্যাঁ আমরা তুমি ম্যামকে দেখতে পাও, সে একটা সুন্দর গেঞ্জি পরেছে, কে যেন দিয়েছে।
উনি কে? ওকে, হ্যাঁ, কিছু কিছু বলবেন?
হ্যাঁ, রনি আছে, আমি আছি, সামিন।
আচ্ছা ওকে।
ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ।
রনি কেলে কান্দে।
রাতের খাওয়া দাওয়া শেষ, এখন পেট ঠান্ডা। রিসোর্ট থেকে বের হওয়ার সময় আবার একটু দেখা হবে।
আসলে কি
গুড মর্নিং এভরিওয়ান, আমরা সবাই এখন ঘুম থেকে উঠে গিয়েছি। এই যে দেখেন রাজশাহী। রনি কিছু বলো তুমি? হ্যাঁ, গুড মর্নিং বলো ওটা। হ্যাঁ তুমি বলো। টগল ফান টগল তো দেখেন। তোমরা কি কিছু বলবে না? এই তোমরা কি কিছু বলবে না? এখন ঘুম থেকে ওঠার পরে সবার পেটে একদম ধুমধাম খিদে লাগছে। বন্ধু তোমার খিদে লাগছে তো?
বাটুখালী
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খিদে লাগছে না বন্ধু?
এ কুদুস কই?
আমরা এখন খাবো, প্রচুর খিদে লেগেছে পেটে।
অন্ধকারে কিন্তু
খাবার খাওয়া যায়। তুমি একটু খাও।
আমি কিন্তু কিচ্ছু ঘুরাই নাই, কিন্তু ইয়া চলে আসছে ব্ল্যাক।
সবার কিন্তু বন্ধু জানি না কি বলবো, কিন্তু পেটে প্রচুর খিদে লাগছে। ক্যামেরাটা আমার দিকে দাও, বাট দিকে দাও আজকে।
হ্যাঁ, আপনার দিকেই।
বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। এখন আমরা খাবো এন্ড then খাবার শেষে আবার সবার সাথে দেখা হবে। বন্ধু তুমি কি বলেছো?
এই যে একটা ছেলে আছে, ওকে দেখাও। আমার আবার মেরো। সে রাত্রে
তুমি কিছু বলো আবার উনি।
খাইতাম খাইতাম।
ফাহিম, তোমার পেটের ক্ষুধার অনুমতিটা বলো এখানে, তোমার কেমন ক্ষুধা লেগেছে?
এখনো পেটও রাত্রে মাল আছে।
শাহিন, তুমি কিছু বলো।
খিদা নাই।
না রাকিব বার মাল
দোস্ত, তুমি বলবো না?
তাইলে পাই মেয়ে হালকা টাং।
এটা হচ্ছে আমাদের দেশে এটাকে টুসু বলে।
বন্ধু, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, কিছু বলো। পেট কেমন বললো? আমি তো খেয়েছি, আমার পেট একদম টাইট, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, বাকি পেট ঠান্ডা হয়েছে কেন? খাবার দেয়নি আরো পরিমাণ মতো। তোমরা ওদের, তুমি ওদের রিভিউটা কি দিবে? ওরা কি সার্ভিস ভালো দিয়েছে না খারাপ দিয়েছে?
খারাপ।
একদম বাজে সার্ভিস, কি বলবো আপনাদের, এত বাজে সার্ভিস।
বন্ধু,
এত এত বাজে সার্ভিস কি আর কোনো রেস্টুরেন্টে দেয়? সরি, রিসোর্টে?
না, একদম বাজে।
বন্ধু তুমি বলো।
পেট তো খেয়ে ভরে আসছো, ফেলে আসো নাই,
আমি একদম খেতে পারি না, যতটুকু নিয়েছিলাম এক্সট্রা ফেলে দিয়েছি।
এটা ওইটা তো হাই আইছো আমার মাতে।
ফাহিম বন্ধু, তুমি কিছু বলো। একদম বাজে সার্ভিস না এখানে।
এটা হচ্ছে আমার ছোট ভাই, নিউ ব্লগার, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
আমি আর আমার দোস্ত ছোট ভাই কিটা বলবো না, তুই তো তুই তো উল্টে না সাদা আমার ভাই। বুঝছি। যা তোর এখন আমরা কি করবো শাহিন, এখন আমরা কি করবো শাহিন বলো?
বারোশো বারোশো এটা বারবার
মেম ভাই বলো, এখন আমরা কি করবো?
আমরা এখন নিচ থেকে বাড়াবো, বের হয়ে রাখি।
এ ফান্ডু রাকিব, ওখান যদি আফটার হোক আসলে বুড়ি দিবেন করে।
আফটার নাই, নো আফটার, আমরা গোয়িং আউট।
ডান ডান ডান। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
স্যার, আপনাকে ক্যামেরায় ধরে না কেন?
Because আমি অলুকি।
আপনি কি আপনি এই রিসোর্টের সম্পর্কে কি বলবেন? ওদের সার্ভিসটা আপনার অল ওভার সার্ভিস কেমন লেগেছে?
না, আসলে হচ্ছে ওনাদের আহ, আমাদের যে রিসিভ করার আপ্যায়ন, ও- ওটা আমাদের এত ভালো লাগে নাই, because হচ্ছে তাদের খাবারের কোয়ালিটি
হাউস that? একটু লাউডলি বলেন।
তাদের প্লেসটা সুন্দর, বাট হচ্ছে খাবার দাবার, তাদের আপ্যায়ন, ওইগুলা আমাদের কাছে এক্স্যাক্টলি বলতে গেলে আমাদের তেমন একটা ভালো লাগে নাই, because জানি না। তো আমি আপনাদেরকে বলবো যদি আসেন তাহলে অবশ্যই আগে জেনে শুনে তারপর আসেন। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছ থেকে সত্যটা জেনে শুনে সেই জন্য যদি একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওটা শেয়ার করবেন, ছোট ভাইয়ের পাশে থাকবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জয় বাংলা।
বন্ধু, অস্ত্র।
জয় বঙ্গবন্ধু।
আপনারা তো শুনলেনই ও কি বললো রিভিউটা। বন্ধু তুমি কিছু বলো রেস্টুরেন্টে। Sorry sorry ma'am.
ডিমের মধ্যে কি দিয়েছে?
কি দিয়েছে?
ডিমের বদলে বন্ধু তোমাকে মাংস দিয়ে দিল। বন্ধু ওদের সার্ভিসের রিভিউ কিছু দাও।
ওকে কয়দিন আমাদের বসে আমি পরে অনেকদিন ধরে বাসায় নিয়ে যাবো।
সত্যি
ওষুধের নিচে।
মিয়াম ভাই, তুমি সার্ভিসের সম্পর্কে কিছু বলবে না?
অফিসে ভাই
মফিজ মফিজ বলেছে তো,
কি বলেছে?
অনেক কিছুই বলেছে।
আমি আর শুনতে পাইলে
ডান, শিখতে বের হয়ে বাকি কথা বলছি আপনাদের সাথে, ঠিক আছে? ওয়েট করো। হ্যালো গাইস, আমরা কিন্তু এখন রুম থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদেরকে রিভিউটা আমরা দিচ্ছি রুম থেকে বেরিয়ে, দেখতে পাচ্ছেন এই যে বন্ধু রেডি রনি মিয়া মিয়াম ভাই হিসাব না পেয়ে মাথা গরম। এই যে আরেকটা পুরো টাল হয়ে আছে, তার কথা কি বলবো, তার তো অবস্থা একদম খারাপ।
এই কোথায় ইফতাহা ইফতাহা লস না কেন?
ব্যাগের মধ্যে
এটা ইন্ডিয়া।
শাহিন, তুমি কিছু বলবে না? দোষ, তুমি কিছু বলবে না?
At the last time we are um, going to our home.
এই Mofid, আমার গিটারটা
So uh, finally we can say that আমরা বলতে পারি যে এখানে
দেখি তুমি সাইডে যাবো।
তুমি কেমন এনজয় করেছো সেটা বলো।
না এনজয় বলতে হচ্ছে খুবই এনজয়েবল ছিল টাইমটা, বাট হচ্ছে ওই যে আগের কথাটাই বলতে হবে, ওদের রিসোর্টের সম্পর্কে কি বলবো।
হুম, আরে বেটা তো বাপ ধরেছেন ঠিক করে বাবাটা।
ওকে, thank you. হ্যাঁ ছোট ভাই, ওটা ওটা কিন্তু ফলো করবেন, শেয়ার করবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
এন্ড সাবস্ক্রাইব,
Thank you.
Subscribe না সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব.
ধরো বেটা।
সাবস্ক্রাইব।
দোস্ত, তুমি এখন আর আফটার হবে না, লম্বা একটা রিভিউ দাও। তোমরা বলো কিছু। বন্ধু তুমি কিছু বলবে না? বন্ধু তুমি
ও তুমি কিছু বলো, ক্যামেরাটা আমার কাছে দাও।
ধরো বন্ধু, বন্ধু তুমি বলো।
বন্ধু আমি যে এখান থেকে ডাইরেক্ট যাবো গা, এই সময় একটা ক্লিপ নেবে, আর তোমরা সবাই টাটা।
ডান ডান বন্ধু, তুমি কি তুমি জুতা পরছো? মোজা কোথায়?
মজা লাগে না, এই অ্যাস্থেটিক জুতা এগুলো। চল রুমটা চেক দিয়ে এসো, কিছু আছে নাকি?
ওই বেটা, আমার বেটা।
দাঁড়াইতে যারা তুই বেরু পাইছিস, বেরু পাইছিস।
বন্ধু তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। চলো আমরা এখন রিসোর্টটি থেকে বেরিয়ে যাচ্ছি, সেখানে থাকবে ফাহিম বন্ধু। আমরা এখন রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। শেষমেশ রিসোর্টে কিছু ভিউ দেখিয়ে নিচ্ছি, দেখেন আপনারা। এখানেও দোলনাচ্ছে। এটা হচ্ছে আরেকটা প্রাইভেট রুম, অ্যান্ড then এখানে সবাই দাঁড়িয়ে আছে।
হচ্ছে রিসোর্টের ভিউ।
সিঙ্গেল না, তার ফলে গ্রুপ ছবি।
দেখতে পাচ্ছেন অল ওভার সব গুড ছিল অ্যান্ড অনেক এনজয় করেছি। নাচানাচি পাল্লাপাল্লি, তা তো আপনারা সিনেমেটিক ফুটেজ দেখেছেনই, কি বলবো। আর এখানকার খাবারও খুব ভালো ছিল, বাট দুপুরের খাবারটা ওরা সার্ভ করে না, আমরা বাইরে গিয়ে খাওয়া লাগছে। And then all over yeah good. হ্যাঁ, আপনারা কেমন এনজয় করেছেন সেটা বলবেন। আসলে আমার প্রথম ব্লগ, বুঝছেন, এত ভালো হতে নাও পারে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কাপল রুম, এখানে সবাই, ঠিক আছে। আবার বাস স্ট্যান্ড, এখন আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ওকে, বাকি বাসে উঠে বাকি কথা বলছি। আপনার রিসোর্টের কিছু সিনেমেটিক ফুটেজ দেখেন, ঠিক আছে।
ট্রিপ শেষে এই যে আমাদের মফিজ, শাহিন, এরা বাড়ি চলে যাচ্ছে। এখানে হচ্ছে সামিন, ফান্টু, শিফাত, সে এখনো লুডো হয়েছে, রাতের নেশা এখনো গেছে না। আর এখানে আছে আমি।
মফিজকে দেখাও না কেন?
আমরা এখন হবিগঞ্জ যাওয়ার জন্য যাত্রা শুরু করে দিয়েছি। চেমেলি থাক। আফটার লং টাইম আমরা এখন বাসায় চলে এসেছি, যে যার মতো যার যার বাসায় চলে গেছে। আসল কথা মূলত কথা, বাকি যে ফুটেজগুলো এগুলো দিতে পারে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখনো রাইট না, এখনো বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে। সো that's why মাঝখানে কয়েকটা ফুটেজ মিসিং। অ্যান্ড then কি আর বলবো, অনেক এনজয় করেছি। যা আসলে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। ওকে, বাই। আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগ নিয়ে, নতুন এক জায়গায়, নতুন পরিস্থিতিতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।